আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এসে টাকার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু একদিনের ব্যবধানে প্রায় দেড় থেকে দুই টাকার মতো করে বেড়ে গেছে। আজকে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে কুয়েতের দিনারের রেট। তাছাড়া মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের টাকা রেটটাও কিন্তু অনেকটা বেড়েছে, তবে আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত রয়েছে। বন্ধুরা, প্রতিদিনই কিন্তু টাকা রেটটা পরিবর্তন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। আজকে যারা বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত পঁচিশ টাকা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে রেটটা বেড়েছে। তবে জেন্টস এক্সচেঞ্জে তিনশো পঁচিশ টাকা সত্তর পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা সাতত্রিশ পয়সা, Lulu money transfer, N E C exchange এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত পঁচিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধু, আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন সাতাশ টাকা আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। মালয়েশিয়ান এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা আশি পয়সা, লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা চুয়াত্তর পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা ষাট পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা, তাছাড়া ওমানের অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত আঠারো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। ওমানের রিয়ালের রেটটা তেমন একটা পরিবর্তন হয়নি। আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত তেইশ টাকার ভিতরে পেয়ে যাবেন। গতকালকে থেকে ডলারের রেটটা বেড়েছে, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত তেইশ টাকা, তাছাড়া রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত তিরিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঞ্চান্ন টাকার মতো করে পাবেন। আজকে কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা। আজকে জর্দানের একদিন একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক রুপিয়া ছাব্বিশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা বিরাশি পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে আপনারা বত্রিশ তেত্রিশ টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন। তবে সৌদি আরবের তেলেমানি থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ফাউরেরিয়া থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতাশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা চোদ্দো পয়সা, মোবাইল ই পে থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা, তাছাড়া টিকমো অ্যাপস থেকে আপনারা বত্রিশ টাকা চল্লিশ পয়সা, বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা একান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, Dubai Lulu money transfer, Sharaf exchange, Al Ansari, G C C, Wall Street বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের একদিনে তিনশো আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা, কুয়েতের দিনারের রেটটা অনেকটাই কিন্তু বেড়েছে। এআরওয়াই এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা চল্লিশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা চল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তিনশো ছিয়ানব্বই বা তিনশত সাতানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা উনসত্তর পয়সা। কাতারের আলমানা এক্সচেঞ্জ, তারপরে সিটি, আলদার, আল জাজির, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।